পুরী মন্দিরের সেই অলৌকিক রহস্য যা আজও বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারে। ভারতে বহু প্রাচীন মন্দির আছে, কিন্তু কিছু কিছু জায়গায় এমন রহস্যময় যে সেগুলোর ব্যাখ্যা বিজ্ঞানের কাছেও নেই। পুরীর জগন্নাথ মন্দির এমন এক স্থান যেখানে একের পর এক অলৌকিক ঘটনা ঘটে যা আজও কারো বোধগম্য হয়নি। কেন মন্দিরের পতাকা সবসময় বাতাসের বিপরীতে উড়তে থাকে? আকাশের দিকে তাকাও, যেদিকেই বাতাস বইছে পতাকা তো সেই দিকেই উড়বে, তাই না? কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গম্বুজের উপরে থাকা পতাকা সবসময় বাতাসের বিপরীতেই উড়ে। বিজ্ঞানীরা একে অ্যারোডাইনামিক প্যারাডক্স বললেও আসলে এর ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। কেন মন্দিরের উপর দিয়ে কোনো পাখি বা বিমান ওড়ে না? হাজার হাজার মন্দির আছে, কিন্তু পুরীর মন্দিরের আকাশ অদ্ভুতভাবে ফাঁকা থাকে। কোনো পাখি এমনকি বিমানও এই মন্দিরের ঠিক উপরে ওড়ে না। কিসের অদৃশ্য শক্তি এর কারণ? কেন মন্দিরের গম্বুজের ছায়া মাটিতে পড়ে না? সূর্য যে কোনো বস্তুতে আলো ফেললে ছায়া পড়বে, এটাই তো স্বাভাবিক। কিন্তু জগন্নাথ মন্দিরের বিশাল গম্বুজের কোনো ছায়া আজ পর্যন্ত মাটিতে পড়েনি। কেউ বলে এটি দেবতাদের অলৌকিক শক্তি, কেউ বলে এটি প্রাচীন স্থাপত্যবিদ্যার এক বিস্ময়। মন্দিরের রান্নার নিয়ম এক হাজার বছরেও বদলায়নি। এই মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্তদের জন্য প্রসাদ রান্না করা হয়। অবাক করার মতো বিষয় হল, সাতটি হাঁড়ি একের উপর এক রেখে রান্না হয়, কিন্তু উপরের হাঁড়ির খাবার আগে রান্না হয়, তারপর নিচেরগুলো। এত বড় আয়োজনে আজ পর্যন্ত কখনো খাবার কম পড়েনি এবং নিয়ম অনুসারে প্রথম হাঁড়ি সবার আগে রান্না হয়, যার ব্যাখ্যা এখনও পর্যন্ত কারোর কাছে নেই। পুরী মন্দিরে প্রত্যেক দিনই কুড়ি হাজার মানুষ খাবার খেতে পারে, সেই রকমভাবেই পরিমাণ মেপে রান্না করা হয়, কিন্তু আজ পর্যন্ত কারোর জন্যই কখনো প্রসাদ কমেনি। সেটা হোক রথযাত্রার লক্ষাধিক মানুষের ভিড় এবং সাধারণ দিনে হাজার হাজার মানুষের ভিড়, প্রসাদ সর্বদাই সমান পরিমাণেই সবাই পেয়েছে। কেন সমুদ্রের ঢেউ মন্দিরের দরজার কাছে এলেই শব্দ বন্ধ হয়ে যায়? পুরীর সমুদ্র তার প্রবল গর্জনের জন্য বিখ্যাত, কিন্তু যেই মুহূর্তে তুমি মন্দিরের সিংহদ্বার পেরিয়ে ভেতরে ঢুকবে, সাগরের গর্জন একেবারে নিশ্চুপ হয়ে যায়। বাইরে বেরোলেই আবার আগের মতোই শব্দ শুনতে পাও। বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা খুঁজে পায়নি। তাহলে এই রহস্যের ব্যাখ্যা কি? এই ঘটনাগুলো কি শুধুই কাকতালীয়, নাকি সত্যি কোনো দেবশক্তির ইঙ্গিত? হাজার বছর ধরে পুরীর মন্দিরের এক মহাজাগতিক শক্তির কেন্দ্রবিন্দু হয়ে আছে, যেখানে বিজ্ঞানের নিয়ম ব্যর্থ। কেউ বলে এটি প্রাচীন ভারতীয় স্থাপত্যবিদ্যার এক বিস্ময়, কেউ বলে এটি জগন্নাথ দেবের অলৌকিক লীলা। কিন্তু সত্যিটা কি তা হয়তো আজও অজানা। তুমি কি মনে করো, এগুলো কি প্রকৃতির খেলা নাকি কোনো ঐশ্বরিক শক্তির উপস্থিতি? কমেন্টে জানাও। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।